হ্যালো সবাইকে, এই পার্সেলটা আমার কাছে আগের দিন এসেছিলো, ঠিক আছে। এই পার্সেলটা এখন আমি আনবক্সিং করব, আর প্রপার সেট আপ নেই, আমি এটা এভাবেই খোলার চেষ্টা করছি। এখানে তিনটে বডি ওয়াশ আছে, ঠিক আছে, বডি ওয়াশ আছে। কারণ আমি সাবান মাখা আমার একটু বারণ আছে, কারণ আমার না স্কিনে কিছু পিম্পল টাইপ জাতীয় জিনিস হয়, তো এই জন্য আমাকে না চাইতেও বডি ওয়াশ মাখতে হয়। এটা এই তিনটের প্যাকটা আমি নিয়েছি, এই তিনটের প্যাকটা জয়ের আছে এটা। তো এই জয়ের ব্র্যান্ডটা আমার ভালো লাগে, কারণ আমার সব সাবান স্যুট করে না, যেহেতু স্কিনের বললাম সমস্যা আছে একটু। তো এই সাবানটা আমার মোটামুটি স্যুট করেছে। আর আমার স্কিন না একদম পুরো ড্রাই, মানে একদম সুপার ড্রাই বলে যাকে, মানে আমার শরীরটা এমনই, আমার স্কিনটা যে একটুখানি যদি আমি ধরুন একদিন বাই চান্স আমি চান বন্ধ দিলাম, তো পরের দিন আমাকে আমার স্কিন দেখলে এমন মনে হবে যে আমি প্রায় এক সপ্তাহ চান করিনি, ঠিক আছে, এই সমস্যাটা আমার আছে। তো এই জন্য আমাকে কী করতে হয়, ডেলি এক তো চান করতে হয়, ডেলি দুবেলা চান করতে হয় প্রায়। এখন তো শীতকালের জন্য আমি একদিন গ্যাপ দিয়ে চান করি, গরমকালটা ডেলি দুবেলা করে প্রায় চান করতে হয়েছে। রাত্রি যদি দশ এগারোটাও বেজে যায় আমাকে চান করতে হয়, এখনও আছে রাত্রি দশটা এগারোটা বেজে যায় আমাকে এই রাত্রিবেলা স্নান করতে হয় বা গা ধুয়ে নিতে হয় মোটামুটি। এবার আমি তো বেশি একটা চানই করিনি, কারণ আমার মনে বলে মন বলে যে গা ধুয়ে নিলে তো মাথা কি বা মাথা কি দোষ করলো, তাই না? তো এই জন্য তো এটাই। আর শীতকালে আরও একটা সমস্যা আছে আমার, সেটা হচ্ছে আমার মাথায় প্রচণ্ড খুশকি হয়। ক্যামেরায় তো দেখা যাবে না, এই যে আমি হাত নাড়াচ্ছি প্রচুর খুশকি পড়ছে। এবার এটা কিন্তু এমন নয় যে আমি সাবান মাখি, আমি শ্যাম্পু করি না, আমি ডেলি প্রায় শ্যাম্পু করছি এখন, তাও আমার মাথায় খুশকি সমস্যাটা যাচ্ছে না। আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, আমি দু মিনিট পর ফোন করছি। হুম। যাই হোক, তো এটা হচ্ছে ব্যাপার। এবার আমি তোমাকে কেন ভিডিওটা করছি, কারণ পার্সেল এসছে বলে করছি। আর একটা ব্যাপার, তোমরা যদি কেউ কম দামে একটা বডি কি বলে শাওয়ার বডি কি বলে shower gel body shower gel খুঁজছো, তাহলে এই তিনটে আমি সাজেস্ট করবো তোমাদের কিনতে। এটা এক তো paraben free, paraben free, sulphate free, এখানে কোনো সিলিকন নেই, কোনো হার্শ কেমিক্যাল ইউজ করা নেই, তো hundred percent soap free, safe on skin, স্কিনের জন্য পুরো সেফ। আর আমি নিজে পার্সোনালি এটা তিনটে বোতল ইউজ করেছি, তিনটে ফ্লেভারই, তিনটে কি বলে হ্যাঁ তিন ধরনের ইউজ করেছি, তার মধ্যে এটা আমার সব থেকে বেস্ট লাগে, এটা এই যে হানি ফ্লেভারটা বেস্ট লাগে সব থেকে। তারপর যদি আমাকে এ করতে হয় তাহলে আমি বলবো এটা বেস্ট, তারপর না না তারপর এটা বেস্ট, তারপর এটা, এটা থার্ড, মানে এটা প্রথম ফার্স্ট এটা, তারপর এটা, তারপর এটা, এই তিনটে আমি এবারে যে কি বলে র্যাঙ্কিংটা দিলাম, এটা হচ্ছে আমার ভালো লাগার উপর ভিত্তি করে দিলাম। তোমরা যদি ইউজ করে থাকো কখনো, তোমাদের কোনটা ভালো লাগে আমাকে জানিও। আমার পার্সোনালি এটা সব থেকে বেশি ভালো লাগে, তোমরা এটা ইউজ করতে পারো। তিনটে আমার পড়েছিল, দাম আমি দেখে বলছি একবার, তিনটের দাম আমার পড়েছিল, লেখা আছে ছশো নব্বই, দুশো তিরিশ করে পার, কিন্তু আমার ওভাবে পড়েনি, আমার মোটামুটি চারশো সতেরো টাকা পড়েছিল। চারশো সতেরো কি সাত টাকা, চারশো সাত টাকার মতো পড়েছিল এটা। তোমরা একটু ক্যালকুলেশন করে নিও যে কত করে পড়ছে। এটা আমার একটা এমএল আছে, আড়াইশো এমএল আছে একটাতে। তো আমি তিনটে মানে ওই সাড়ে সাতশো এমএল মতো আমি পেয়েছি মোটামুটি চারশো সতেরো টাকায়, যেটা মোটামুটি আমার বাজেট ফ্রেন্ডলি লাগলো, কারণ আমি একা মাখবো তো অনেকদিন চলে যাবে আমার। এটাই। আর পুরো দিনটা তোমার সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো মোটামুটি পুরো দিনে আমার কাজ বলতে আমি স্কুলে যাবো, স্কুলে এক্সাম চলছে, তারপর বিকালে এসে আমার কিছু কাজ আছে, মানে আমি আসবো ধরো দুটোর পর, তারপরে এসে তিনটের দিকে আমি বেরোবো, বেরিয়ে ম্যাডামের একটা ইন্টারভিউ আছে, ইন্টারভিউ নয় ঠিক, একটা কাজের জন্য এক জায়গায় যাবো কথা বলতে, উলুবেড়িয়ার দিকেই। তারপরে আমার একটা আছে কাজের ব্যাপারে এক জায়গায় কথা বলতে যাবো, তারপরে একটা প্রমোশনাল শ্যুট আছে, সেটা হবে নাকি আমি কনফার্ম নয় এখনো, আর যদি হয়ে যায় তো ভালো, যদি না হয় তাহলে মোটামুটি কোনো একটা জায়গা তোমাদের দেখাবো, তারপর আমি চলে আসবো বাড়িতে। আর এটাই মোটামুটি আজকের ডিউটি। তো পুরো দিনটা তোমার সঙ্গে শেয়ার করবো, আর পুরো দেখার জন্য অবশ্যই তোমাকে ভিডিওর সঙ্গে থাকতে হবে। কিন্তু এই মাত্র পরীক্ষা নেওয়া শেষ হলো আমার, আর এখন আমার বাংলায় ইংরেজি পরীক্ষা ছিল। মোটামুটি আমি দেখো নাম্বার ফাম্বার দিয়ে দিয়েছিলাম, এখানে এখানে নাম্বার ফাম্বার দেওয়া আছে। এটা কনভারসেশনের আগের দিন ছিল, এটা হচ্ছে ইংরেজি আছে ক্লাস ফোরের, এদিকেও আছে, এদিকে ক্লাস থ্রি আছে। তো যাই হোক, মোটামুটি না আমি আজকে মাইকটা এনেছি এতে স্কুলে, যাতে এভাবে ভয়েসটা দিতে পারি। তো এভাবে ভিডিওটা তোমাদের কেমন লাগছে জানাও, এভাবে করবো নাকি ভয়েস ওভার দিয়ে যেমন করে করতাম ওভাবে করবো, একটা এমন। আর একটা ওপিনিয়ন আছে যে মানে দুই একটা ওপিনিয়ন যে এভাবে আমি রেশিওটা রাখবো ইউটিউবের মতো, নাকি যেমন করে ফেসবুকের মতো করতাম লম্বা মতো ওভাবেই করবো। তো একটু জানাও আমাকে ওপিনিয়নগুলো তোমাদের, কারণ তোমরা ভিডিওটা আলটিমেট দেখবে, তো তোমরা কেমন করে দেখতে ভালো লাগছে তোমাদের জানিও, যে এভাবে ভয়েস দেবো নাকি ভয়েস ওভারই করবো। আর এই ভিডিওটা পুরোটা এমনভাবে হবে না, কিছুটা ভয়েস ওভারও থাকবে। এটাই একটু দেখো কেমন লাগছে জানিও, নিজের ওপিনিয়নটা দিও আমাকে অবশ্যই। তো পুরো দিনটা দেখতে থাকো।
বিকালে বাড়ি এসে না একটা প্রবলেমে পড়ে গেছিলাম আমি। আমার একটা না বায়োডাটা বানাচ্ছিলাম আমার ওই ওই কম্পিউটারের যে ওয়ার্ড হয় না, ওখানে বানাচ্ছিলাম মাইক্রোসফট ওয়ার্ডে। এবার সব করার পর পিডিএফ এ কনভার্ট করছি, বাট হচ্ছে না। আমার একটা প্যাকেজ কিনতে বলছে, ওটা অন্য একটা অ্যাপ থেকে কিনতে বলছে। তো আমি এখন বুঝতে পারছি না যে আমি পিডিএফ কি করে কনভার্ট করবো এই মাইক্রোসফটের একটা ওয়ার্ডের কোনো ডকুমেন্টকে, তোমরা জানলে জানিও। তো মোটামুটি এখন বাজে দেখো তিনটে ছেচল্লিশ। এবার আমি বেরোচ্ছি, হচ্ছে আমি যাবো সোজা হচ্ছে ম্যাডামকে আনতে প্রথমে, তারপর ওখান থেকে বেরোবো, ওনার কটা কাজ আছে, আমার কিছু কাজ আছে, সব কাজ মিলিয়ে মোটামুটি আজকের দিনটা কাটবে। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো এখানে আমি যাচ্ছি মোটামুটি প্রথম হচ্ছে নরেন্দ্র হলের ওখানে। ওই নরেন্দ্র হলের ওখানে মেনলি আমরা যাবো বাণী তবলার কাছে, ঠিক আছে? যে রাজপথ ধাবা আছে, উলুবেড়িয়ার রাজপথ ধাবা, ওখানে বাণী তবলা আছে। ওই না না বাণী তবলাই তো রাজপথ ধাবা আছে। তো রাজপথ ধাবার পাশে একটা নিউ স্কুল ওপেন হচ্ছে, ঠিক আছে? তো সেই রিলেটেড কিছু একটু প্রয়োজনে আমি যাচ্ছি আজকে ওখানে। তো সেটাই পরে গিয়ে তোমাদের সবকিছু আরো ডিটেলসে বলবো যে কি ব্যাপার না ব্যাপার, স্কুলে কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি। তো এটাই। তো এটা হচ্ছে ওই মশলাটা পেরিয়ে এসে আমরা যাচ্ছি।
এবার এভাবে যে ভিউটা আমি নিচ্ছি মানে ওই ইউটিউবের ফরম্যাটে, এই ভিউটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। বাট হ্যাঁ, যখন আমি Facebook ভিডিওটা ছাড়ি তখন একটু প্রবলেম হয় কি, অনেকের দেখতে অসুবিধা হয়, যারা ফোনে দেখে তারা একটু ছোটো ছোটো দেখে সব জিনিসগুলোকে, সবাই তো আর মানে বড় করে দেখে না। তো আমি তোমাদের রেকমেন্ড করবো ভিডিওগুলো একটু বড় করে দেখো, তাহলে আমি ভিডিওগুলো আমার মতো করে ক্রিয়েটিভ বানাতে পারবো আর তোমাদের আশা করি মানে ভালো লাগবে জিনিসটা, আর আমি ইউটিউবটাও শুরু করতে পারবো এর সাথে সাথে, তাই না? তো এটাই বলতে বলতে আমি চলে এসেছি স্কুলটার কাছে। তো স্কুলটা এবার দেখাবো। এই হচ্ছে স্কুলটা, ভেতরে ঢুকে কথাবার্তা হয়ে গেছে, একটা প্রমোশনাল শুট আছে, ঠিক আছে। তো সেই সেই ব্যাপারে কিছু কথা ছিল। আর স্কুলটা সত্যি মানে আমি এতটা বড় ভাবিনি স্কুলটা, ঠিক আছে। তো ভীষণ সুন্দর ভেতরে এনভায়রনমেন্ট, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো নেক্সট কোনো একটা ভিডিওয়ে, তার জন্য স্টে টিউনড। যাই হোক, এখানে মোটামুটি না আমি যাচ্ছি উলুবেড়িয়ার দিকে। এবার ম্যাডামের একটা কাজ আছে, তার জন্য এখানে বারোটা বার করছিলাম। এবার বারোটা জমা দেওয়ার কোনো কাজ নেই, মানে একবারে আজকে ইন্টারভিউ নয়। তো এখানে এসেছিলাম কসমোতে, কসমোতে একটা কাজের ব্যাপারে কথা বলতে এসেছিলাম ওখানকার ম্যানেজারের সঙ্গে। তো কথাবার্তা হয়ে গেছে, বেরিয়ে মোটামুটি আমি চলে এসেছি হচ্ছে পার্কিং জোনে। তো এখান থেকে বাইকটা বার করবো, কটা বাজে দেখিয়ে তোমাদের একবার। এখন বাজে ছিল হচ্ছে পাঁচটা তেইশ, বাট এখন যেহেতু শীতকাল তো পাঁচটার সময় প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মানে সাতটা মানে একেবারে রাত যাকে বলে। তো শীতকালে কিছু জরুরি জিনিসপত্র কিনছিলাম মায়ের জন্য, একটা নেল পলিশ নেওয়া হয়েছিল, তারপর লিপ বাম নেওয়া হয়েছিল, আরও কিছু ক্রিম ট্রিম নেওয়া হয়েছিল। আসলে নিভিয়ার খুঁজছিলাম, আর আবার নিভিয়ার ছিল না। এটা হচ্ছে একটা লিপ বাম, ঠিক আছে। এবার আমি ইউজ করি না, কিন্তু কিনি প্রত্যেকবারে। আগেরবারে ম্যাডাম একটা গিফট করেছিলেন আমাকে, ওটা পরেই ছিল গোটা শীত, আমি ইউজ করিনি। আর এটাই। তারপর এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা একটা প্রমোশনাল শুটে, সেটা হচ্ছে আশীর্বাদ বিরিয়ানিতে। তো এখানে আমি কি বলে আগের বারে একবার এসেছিলাম, তো সেইবার আসার পর এখানকার খাবার আমার খুব সুন্দর লাগে। যেই দোকানের খাবার আমার সুন্দর লাগে সেই দোকানের মোটামুটি আমি একটা প্রমোশন ভিডিও বানাই, এটা আমার একটা রিচুয়াল বলা চলে। তো এটাই, ভিডিও ভিডিও হয়ে যাওয়ার পর এখান থেকে বেরিয়ে যাই। এই ভিডিওটা তোমরা হয়তো কাল দেখতে পেয়ে যাবে আমার প্রোফাইলে আর ইউটিউব চ্যানেলেও। তো এটাই। তো এখন বাজে কটা দেখি তোমাদের, এখন বাজে হচ্ছে আট, সাতটা পঁয়তাল্লিশ, মানে পৌনে আটটা।
এমন করে বাজে দেখাই কটা।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও আর কমেন্ট বক্সে জানিও তোমার ওপিনিয়ন। ভালো থেকো সবাই।